আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে বলবো যে আসলে আর্থ্রাইটিস কেন হয়, ব্যথা কেন হয়, দীর্ঘমেয়াদী ব্যথা কেন শরীরে থাকে। আমার হিসেবে আমরা আয়ুষ ফার্মা যে চিকিৎসা দিই সে চিকিৎসার মধ্যে আপনার শরীরে ব্যথা থাকতে পারে না। তাহলে আপনার শরীরে ব্যথা কেন আছে? ব্যথার একটা অন্যতম কারণ হলো আমাদের বডিতে যে সেল, এই সেলের মধ্যে যে নিউট্রিশন, যে পুষ্টি, যে ক্যালসিয়াম, যে ম্যাগনেসিয়াম, যা কিছু দরকার, এই সেল তার নিউট্রিশন না পাওয়ার কারণে কি হয়, আমাদের এই যে দেখেন জয়েন্টের মধ্যে হয় আর্থ্রাইটিস। এই জায়গাগুলোতে আপনার হাড়ের মধ্যে ক্ষয় হয় এবং আমাদের হাড্ডির মধ্যে আপনার মজ্জা আছে, এই মজ্জা থেকে তৈরি হয় আপনার স্টেম সেল। এই স্টেম সেল কি করে? স্টেম সেল আপনার দেহের মধ্যে যে জায়গায় ক্ষত আছে এই ক্ষতগুলোকে পূরণ করে। এখন আপনি স্টেম সেলের চিকিৎসা কিভাবে দিবেন? আপনি তো খাচ্ছেন পেনকিলার ওষুধ, ব্যথার ওষুধ, মানে গাছের গোড়ায় পানি দরকার, আপনি জানতেছেন গাছের মাথায়, তাহলে কি আপনার রোগ ভালো হবে? মানে আমাদেরকে বুঝতে হবে আমাদের ব্যথা কেন হয়, ব্যথা কেন হয়। আপনি পিপাসা লাগলে কি করেন? পানি পান করেন। তাহলে পিপাসাটা কি? পিপাসাটা হলো ওয়ান কাইন্ডস অফ সিগন্যাল, মানে আপনার পানির দরকার, আপনার সেলের পানি খাওয়া দরকার। আপনার শরীরে কোটি কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন সেল আছে, সো এই সেলের পিপাসা লাগলেই আপনার পিপাসা লাগে, তাহলে তার আপনি পানি খান, পিপাসা নিবারণ হয়। তারপর আপনার ক্ষুধা লাগলে আপনি কি করেন? আপনি খাবার খান, ভাত খান, কি কি করেন? ক্ষুধা নিবারণ করেন। আসলে আপনার সেলের কোটি কোটি সেলের আপনার ক্ষুধা লেগেছে, এটা হলো একটা সিগন্যাল। তাহলে আপনি ক্ষুধা খাবার দিচ্ছেন, ক্ষুধা চলে যাচ্ছে, খাবার নিউট্রিশন, সেল নিউট্রিশন পাচ্ছে। তাহলে এখন ব্যথা হলে কি করেন? ব্যথা হলে আপনি ডাক্তারের কাছে গিয়ে পেন কিলার খান, ক্যালসিয়াম খান, ম্যাগনেসিয়াম খান, কিন্তু আসলে এটা কোনো সমাধান নয়। ব্যথা কেন হচ্ছে? কারণ হলো আপনার এই যে জয়েন্টের মধ্যে আর্থ্রাইটিস হয়েছে, জয়েন্টের মধ্যে যে সেলগুলো ছিল, আপনার এই যে আপনার বোন মেরুতে যেখানে আপনার স্টেম সেল তৈরি হবে সেখানে স্টেম সেল তৈরি হচ্ছে না। কারণ হলো আপনার সেল যে নিউট্রিশন দরকার সেই নিউট্রিশন পাচ্ছে না। আপনি সেলের নিউট্রিশন দেন, তাহলে আপনার স্টেম সেল তৈরি করবে আপনার হাড্ডি মজ্জায়, আর এই স্টেম সেল গিয়ে কি করবে, আপনার যেখানে ক্ষতিগ্রস্ত জায়গাগুলোতে আপনার সেল আছে, আমাদের শরীরের 220 প্রজাতির সেল, এই 220 ধরনের সেলের জন্য 220 ধরনের নিউট্রিশন দরকার। তা আপনি তো সেটা দিচ্ছেন না, আপনি শুধু পেন কিলার খাচ্ছেন, তাহলে কি ব্যথা ভালো হবে? কি হচ্ছে, পেন কিলার আপনার এখানের যে নার্ভাস সিস্টেম আপনার ব্রেনের সাথে আছে সেটাকে অফ করে রাখতেছে কিছু সময়ের জন্য। যখন আর যতক্ষণ আপনি ব্যথার ওষুধ খান ততক্ষণ আপনি এই ব্যথাটা ফিল করেন না, আর আপনি মনে করেন আপনার ব্যথা ভালো হয়ে গেছে। আসলে ব্যথা ভালো হয় নাই, ব্যথা জায়গাটা জায়গায় আছে, কারণ আপনি পেন কিলার খেয়ে এই নার্ভাস সিস্টেমটাকে অফ রেখেছেন। এটা কোনো সমাধান নয়। ব্যথার ওষুধ বন্ধ করবেন, আবার ব্যথা বেড়ে যাবে। তাহলে আপনি সুস্থ হবেন কিভাবে? এই সমাধানটাই আয়ুষ ফার্মা নিয়ে এসেছে। আয়ুষ ফার্মা চিকিৎসা দেয় হলো সেলের উপরে। এই সেলের মধ্যে আছে হলো ডিএনএ, আরএনএ, আছে ক্রোমোজোম। দেখেন আপনারা ক্রোমোজোমের মধ্যে আমাদের এই যে ক্রোমোজোমের ঠিক মাথায় যে অংশটা আছে এটাকে বলা হয় টেলোমিয়ার। এই টেলোমিয়ারটা হলো মানুষের শরীরের জীবনকাল, তার লাইফ টাইম, কতদিন সে দীর্ঘজীবী হবে, কতদিন সে বাঁচবে, কতদিন তার সেলগুলো ভালো থাকবে, এই টেলোমিয়ার বলে দিবে। টেলোমিয়ারের উপর ডিপেন্ড করে। আপনার শরীরে আপনার নিউট্রিশনের ঘাটতি, আপনার ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের ঘাটতির কারণে কি হচ্ছে, টেলোমিয়ারের দিন দিন ক্ষয় হয়ে যাচ্ছে। আর এই ক্ষয় হওয়ার কারণে আপনি বয়সের আগে বৃদ্ধ হয়ে যাচ্ছেন। এই ক্ষয় হওয়ার কারণে আপনার হাড়ের মধ্যে ক্ষয় হচ্ছে, এই ক্ষয় হওয়ার কারণে আপনার আর্থ্রাইটিস হচ্ছে, আপনার ব্যথা হচ্ছে। এটার সমাধান নিয়ে এসেছে আমাদের কোম্পানি আয়ুষ ফার্মা, সেটা হলো মোরিঙ্গা গেইন প্লাস। ইয়েস, এটা মানে বাঙালি জাতির জন্য, বাংলাদেশের মানুষের জন্য, ওয়ার্ল্ডের মানুষের জন্য একটা বিরাট একটা রহমত। এই মোরিঙ্গা গেইন প্লাসের মধ্যে 18টার উপরে ন্যাচারাল হার্বস আছে। এর মধ্যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ভিটামিন এবং আপনার নিউট্রিশন সব কিছু এর মধ্যে দেওয়া আছে। যে কারণে এই মোরিঙ্গা গেইন প্লাস আপনি যখন খাবেন, এটা আপনার রক্তের সাথে মিশে আপনার মজ্জার মধ্যে, আপনার হাড়ের যেখানে যেখানে ক্ষত আছে, ক্ষত জায়গাতে নিউট্রিশন সে পৌঁছে দেবে। আপনার এটা রক্তের সাথে মিশে আপনার সেলের মধ্যেও নিউট্রিশন পৌঁছে দেবে এবং সেলের মধ্যে নিউট্রিশন গেলে আপনার হাড়ের মজ্জা থেকে আপনার স্টেম সেল তৈরি হবে। স্টেম সেল আপনার কি করবে, এই ক্ষতযুক্ত জায়গাগুলোতে গিয়ে আপনার ক্ষতটাকে পূরণ করবে। আমি বাংলাদেশে অনেক মানুষকে দেখেছি যারা আগে নামাজ পড়তো চেয়ারে বসে, তারা আমাদের এই মোরিঙ্গা গেইন প্লাস একটা খাওয়ার পর আমাকে বলতেছে, স্যার আমি এখন আর চেয়ারে বসে নামাজ পড়ি না, তার মানে তার ব্যথা ভালো হয়ে গেছে। তো সুতরাং বন্ধুরা, আপনারা যদি আর্থ্রাইটিস থেকে, যে কোনো ব্যথা থেকে যদি দীর্ঘমেয়াদী আপনি সুস্থ হতে চান, আপনি যে একটা সুস্থ জীবনযাপন করতে চান, তাহলে আপনাকে মোরিঙ্গা গেইন প্লাস সেবন করতে হবে। যারা প্রবল তীব্র ব্যথায় আক্রান্ত, তারা সকালে একটা, রাতে একটা খাবেন। আর যারা সাধারণত ব্যথা, দিনে একটা খেলেই হবে। প্রতিদিন খাবার পরে আপনি খাবেন, আপনি সুস্থ থাকবেন, হেলদি লাইফ স্টাইল নিয়ে আপনি বেঁচে থাকবেন, সুস্থ জীবন এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।